Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও টপিক হচ্ছে জ্বিন ভূত তাড়ানোর বা জ্বিন ভূত ভাগানোর একটা সুলেমানি তাবিজ দিব। অনেককেই জিনে বা ভূতে সমস্যা করে বা জিনে ভূতে ধরে, তো আপনি ইনস্ট্যান্টভাবে বা তাড়াতাড়ি কীভাবে সেই জ্বিন ভূত ভাগাবেন বা তাড়াবেন তার একটা নকশা বা তাবিজ দিব। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন বা কারো বই প্রয়োজন হলেও বইও নিতে পারেন। তো এটা শিখে রাখতে পারেন, যে কোনো সময় কাজে লাগতে পারে। কারণ আমরা কেউই জানি না কখন আমাদেরকে জিন বা ভূত আক্রমণ করে বসে বা আমাদের কোন ক্ষতি করে বসে। তো তাৎক্ষণিকভাবে যদি আপনি সেটা তাড়াতে চান, তাহলে আজকের এই নকশাটা আপনার কাজে লাগতে পারে। তো এই নকশাটা যে কোনো দিন প্রয়োগ করা যায়। জিনে যদি আপনাকে এখন ধরে বা কাউকে এখনই ধরে, তাহলে আপনি এখনই প্রয়োগ করতে পারবেন, আবার অন্য কোনো সময় প্রয়োগ করতে পারবেন। এটা কমপ্লিটলি ডিপেন্ড করে আপনার পরিস্থিতির উপর। তো নকশাটা দেখুন, অত্যন্ত সহজ একটা নকশা, 9টা ঘরের। তো এটা তিনটা কাগজে লিখবেন, তিন খণ্ড কাগজে লাল কলম দ্বারা লিখলেও হবে, আবার জাফরান বা মেশকো জাফরান কালি দ্বারা লিখলেও হবে। তো যখন জিনের ভূতে কাউকে ধরবে, আপনি অজু করে পাক পবিত্র হয়ে আপনি এই তিনটা নকশা লিখবেন। লিখার পরে আপনি তুলা অথবা কাপড় যে কোনো একটা, হয়তো কাপড়ে মুড়াবেন ওই তিনটা নকশা তিন টুকরা কাপড়ে, অথবা নতুবা তিন টুকরা কাগজ একটু তুলা দিয়ে মুড়িয়ে নেবেন এবং সেই যেই মুড়াবেন, সলিতা বানাবেন, সেটা আপনি আগুনে জ্বালাবেন। আগুনে জ্বালিয়ে রুগী যে, মানে যাকে জিনে বা ভূতে ধরছে, তার নাকের মধ্যে ধোঁয়া দিবেন। জ্বালিয়ে তিনটাই জ্বালাবেন, একটা একটা করে তিনটা জ্বালিয়েই তিনটারই ধোঁয়া দিবেন। ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। ওই ধোঁয়াটা যাওয়ার, তার নাকে বা মুখে যাওয়ার সাথে সাথেই কিন্তু জিন ভূত ভেঙে চলে যাবে, আর কখনো কিন্তু তাকে অ্যাটাক করবে না। তো এটা করার আগে অবশ্যই নিজের শরীর বন্ধ করে নেবেন, কারণ জিন ভূতের সাথে আপনি নিজে কী করতেছেন, যার জন্য আপনার নিজের প্রোটেকশন জরুরি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।